আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না।
এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না। আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা করা। এদের তো কোনো শিক্ষা নেই, লাজ লজ্জা নেই। অনুব্রত মণ্ডল দেড় বছর জেল খাটার পরে তাকে নিম্ন আদালত বেল দিয়েছেন। ভাষা দেখুন, বাঘ নাকি ফিরে এসছে, ফিরহাদ হাকিম বলছে। মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমকে বলছে যে অনুব্রতকে স্বমহিমান নামতে বলে। এদের কোনো লাজ লজ্জা? নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে, সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সেলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন? বীরভূমের এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না। মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিকের কেস এনআইএ এর, তাতে আশিস ব্যানার্জির ভাইপোর নাম আছে, শুভাশিস ব্যানার্জি, তাতে ইসলামের নাম আছে, বড় ঠিকাদার, নলহাটির এমএলএ এর নাম আছে, বিকাশ রায়চৌধুরীর নাম আছে এবং অনুব্রত মণ্ডলের নাম আছে। তার সিকিউরিটিকে ডেকে জেরা করেছে সায়গলকে এনআইএ। অতএব কল্যাণী এইমসি হোক যাই হোক, এদের কোনো অনুতাপ নেই, অনুতপ্ত নেই এরা। নইলে মুখ্যমন্ত্রী বলে দশ লাখ টাকা দিচ্ছি নিয়ে নেয়, একটা মহিলার ইজ্জত, তার প্রাণের দাম কি টাকা দিয়ে হয়? এদের কোনো নেই, ওই জন্য এরা করছে। আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা করা। তৃণমূলকে নিষিদ্ধ ঘোষণা করলে পশ্চিমবাংলায় এই রকম রাহাজানি, অত্যাচার, লুট, চুরি, দুর্নীতি কখনো বন্ধ হবে না।
দাদা মালদহে দাদা মালদহে দুই দুই এক কর্তব্যরত কর্তব্যরত নার্স ছিলেন, তাকে আরজিকর করে দেওয়ার একটা হুমকি দেওয়া হয়েছে।
আজকে আজকে নিশিকান্ত
রোগীর পরিবার পরিজন প্রভাব খাটিয়ে তার চাকরি খেয়ে নেওয়ার কথা বলছেন।
যে আমাকে না জিজ্ঞেস করে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করো। এ যতক্ষণ থাকবে এই যন্ত্রণা নিয়ে বইতে হবে, এই যন্ত্রণা নিয়ে লোককে বইতে হবে।
নিশিকান্ত মণ্ডল হত্যা মামলা খারিজ হয়েছে। নিশিকান্ত মণ্ডলের পরিবার হাইকোর্টে গেছেন সিবিআই তদন্তের জন্য।
হ্যাঁ, আমি পূর্ণ আইনি সাহায্য দিচ্ছি। সত্যজিৎ এবং আমাদের দিদি, তারা আমার সঙ্গে যোগাযোগে আছে। আমি তাদের পরামর্শ দিয়েছি, লয়ার ঠিক করে দিয়েছি। এবং যিনি হত্যার মূল আসামি, যিনি হত্যার মূল আসামি দুর্গাচকে থাকেন, তিনি এখানে তৃণমূলের হয়ে প্রচার করেন, ভোটের সময় এসে প্রচার করেছেন, যিনি মূল আসামি।
দাদা, আপনি সকালে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, বিকালে চন্দ্রিমা ভট্টাচার্য আসবে আবার এই এলাকায় শ্রদ্ধা জ্ঞাপন করতে। চন্দ্রিমা ভট্টাচার্য আসবে।
হ্যাঁ আসবে। মূর্তিটা আমি তৈরি করেছি, তো মূর্তিটা আমি করেছি, এটা এমএলএ ল্যাডের টাকায় হয়েছে। এগুলো মালা টালা দিয়ে যাবে এসে, আমার বানানো।
দাদা পাঁশকুড়ায়।
তো হালি নেতা।